হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে মাটিরাঙ্গা টু তাইনংয়ের রাস্তা, আর এর পাশেই একটা নির্মাণ হবে কুটির শিল্পীর টেবিল, চেয়ার সিস্টেম টেবিল। বসার জন্য এখানে বসবেন, আর এখানে তৈরি হবে ভালোবাসার রাস্তা। আমাদের সাথে আর একজন দেখছেন অটো গাড়ির ড্রাইভার, তিনি আছে সাইবার, তিনি হচ্ছেন আজগর আলী ভাই, সামনে তাহার বাড়ি। ভালোবেসে আমাদের এই আয়োজনে যোগাইয়াছেন পারি। আপনারা ভাই সাপোর্ট করে ভালোবেসে করছেন আমাদের কেয়ার। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কেমন হয় আমাদের বাঁশের তৈরি চেয়ার। এই যে বন্ধু রেজাউলের এই যে কাঠ এবং বাঁশের তৈরি চেয়ারটা করার পরে, সম্পূর্ণ করার পরে এটা কালার করা হবে একেবারে নীল, আর চিরকাল থাকে যেন সবার ভালোবাসার মিল। দেখেন একেবারে শেষের পর্যায়ে কিন্তু আমরা এই কমপ্লিট করে ফেলবো। তা কেমন হলো আমাদের সেই বাঁশের তৈরি চেয়ার, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমাদের ভাই, আপনাদের ভালোবাসার কোনো তুলনা নাই। আজকের মতো বিদায় নিলাম।